গোসলের ফরজ, ওযুর ফরজ যেই মুসলমানের ভিতরে না থাকবে, নামাজের ওয়াজিবগুলো, নামাজের ফরজগুলো যেই মুসলমানের মধ্যে থাকবে না, ওই মুসলমানের চেয়ে বড় মুনাফিক আর কে? আর বড় মুনাফিক কে বলেন? এর চেয়ে বড় মুনাফিক আর কেউ হতে পারে না। এর চেয়ে বড় নিকৃষ্ট মুসলমান আর হতে পারে না। একজন মুসলমান হয়ে আপনার নামাজ হচ্ছে কিনা এতটুকু খেয়াল খবর আপনার ভিতরে নাই, আর আপনি দাবি করতেছেন আমি মুসলমান। আমার কথা হয়তো আপনারা কষ্ট পাচ্ছেন, ঠিক না? হ্যাঁ, এই কষ্ট যদি আপনাদের অন্তরে লাগে, এটার কারণে যদি আপনি শিখতে পারেন, আলহামদুলিল্লাহ আমি কামিয়াব। এজন্য ভাইয়েরা আমার, আল্লাহর রসুলের সুন্নাহ মোতাবেক চলতে হবে। তো বলছিলাম, ইবাদত কবুল হওয়ার চারটা প্রধান শর্তের মধ্যে এক নম্বর শর্ত হলো ইখলাস, নিয়তের পরিশুদ্ধতা। আমার যত কাজ আছে সব কিছু একমাত্র শুধুমাত্র কার জন্য হবে? জোরে বলেন। দুই নম্বর, প্রত্যেকটা ইবাদত সুন্নাহ পদ্ধতিতে হতে হবে। যদি সুন্নাহ পদ্ধতিতে ইবাদত না হয় তাহলে এমন ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। তিন নম্বর, আমি যেই ইবাদত করতেছি ওই ইবাদতের মাসআলা মাসাইলগুলো জানা। যেই ইবাদত করতেছি ওই ইবাদতের কি জানা ভাই? মাসআলা মাসাইল জানা। উদাহরণস্বরূপ, এই যে আমরা নামাজ পড়ি কম বেশি সবাই, নামাজের মধ্যে নামাজের বাহিরে এবং ভিতরে 13টা ফরজ আছে, কয়জনে জানি? নামাজের 14টা ওয়াজিব আছে, 12টা সুন্নাতে মুআক্কাদা আছে, এরপরে ওযু ভঙ্গের 7টা কারণ আছে, নামাজ ভঙ্গের 19টা কারণ আছে। আমরা কয়জনে জানি বলেন? জানিনি আমরা, কখনো শিখার আগ্রহ করি নাই। ইমাম সাহেবের কাছে কখনো ইমাম সাহেবের শরণাপন্ন হই নাই। আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়িহি। শুনে রাখেন, কিয়ামতের দিন আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে, আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে, পৃথিবীর পিছনে বহু দৌড়িয়েছেন, পৃথিবীর পিছনে অনেক সময় নষ্ট করেছেন, আল্লাহ তাআলার সামনে আপনি দাঁড়াচ্ছেন, আপনার নামাজটা হচ্ছে কিনা আপনি এই বিষয়ে মাসআলাগুলো আয়ত্ত করার চেষ্টাও কখনো করেন নাই, আপনার ওযু কিভাবে ভঙ্গ হয়ে যায় আপনি কখনো জানার চেষ্টাও করেন নাই। নামাজের মধ্যে হ্যাঁ 14টা নামাজের ওয়াজিব আছে, এই ওয়াজিবগুলো জানেন নাই, তো আপনার নামাজ হচ্ছে কিনা আপনি বুঝবেন কেমনে? একটা ওয়াজিব ছুটে গেলেই তো সাহু সেজদা দিতে হয়, তো বুঝবেন কেমনে? এই ব্যাপারে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞেস করবে, প্রত্যেককে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, বাঁচার সুযোগ থাকবে না, বাঁচতে পারবেন না।
আমার কথায় কি আপনারা বেজার হচ্ছেন নাকি? বেজার হচ্ছেন? বেজার হচ্ছেন? তো ইবাদত কবুলের 3 নম্বর শর্ত, প্রত্যেকটা ইবাদত করার ক্ষেত্রে মাসআলা মাসাইলগুলো জানা। আপনি ওযু করেন, ওযুর ভিতরে কোন সময় সুন্নত আর কোন সময় নফল আর কোন সময় ওয়াজিব আছে, কোন সময় ফরজ আছে, এগুলো জানবেন কেমনে? এখানে তো খুঁজলে পাওয়া যাবে ওযুতে যে 4টা ফরজ আছে, এই 4টা ফরজের কথাই অনেকে জানে না। আছে না নাই? জোরে বলেন, আছে? বেজার হয়েন না, বেজার হয়েন না। আমরা মুসলমান, সবাই দাবি করি আমরা মুসলমান। প্রকৃতপক্ষে মুসলমান কিনা হিসাব মিলান। আপনি মুসলমান হয়ে গোসল করতেছেন, গোসলের 3টা ফরজ আপনার ভিতরে নাই, এমনি কেমন মুসলমান হইছেন? লজ্জা থাকা উচিত আপনার। আপনার মতো নির্লজ্জ মুসলমান পৃথিবীতে হতে পারে না।